তিন থেকে ছয় মাসে সম্পন্ন করা সম্ভব এবং যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড দিয়ে এই সমস্ত কমান্ডার বা হাবিবগণকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া সম্ভব। পুলিশ সদস্যবৃন্দ, আমার পুলিশ কর্মকর্তা বৃন্দ, আমার জুনিয়র সিনিয়র এবং আমি সদস্যবৃন্দকে আমি একাধিকবার বলেছি যে আপনার শেখ হাসিনা কিন্তু সত্যি সত্যি পালিয়ে যাবে এবং আপনি দেখেন কিন্তু সে সত্যি সত্যি কিন্তু পালিয়ে গিয়েছে। গণভবন থেকে যখন জিনিসপত্র লুটতরাজ করা হয়েছিল, এই ছাত্র জনতা কিন্তু এগুলো ঠেকিয়েছে এবং তারা কিন্তু বলেছে এটা কিন্তু সরকারি সম্পত্তি। সাইফুল সাগর, আমি আসলে মূলত আজকের আপনার এই টক শোতে আমি আপনার কাছ থেকে সময়টা চেয়ে নিয়ে আমি এই টক শোতে এসেছি, কারণ আমার কাছে আমি যেহেতু একজন সাবেক পুলিশ কর্মকর্তা এবং আমাকে যখন বাধ্যতামূলক অবসর প্রদান করা হয় তখন আমার চাকরি আট বছর ছিল এবং এখন আমার চাকরি ছয় বছর আছে। আমাদের বাংলাদেশ পুলিশ সদস্যবৃন্দ যেহেতু আপনার টক আপনার চ্যানেলে অনেক সাবস্ক্রাইবার এবং আমার টকশো মোটামুটি কম বেশি আমার পুলিশ সদস্যবৃন্দ শোনে, আমাকে পুলিশের পুলিশের ফিল্ড লেভেলের কর্মকর্তা এবং এবং পুলিশের অধস্তন সদস্যবৃন্দ অসংখ্য, আমি আমার মনে হয় আজকে আমাকে একশো ফোন করেছে এবং আমাকে বলেছে যে স্যার আপনি আমাদের উদ্দেশ্যে কিছু বলেন, কারণ আমরা আর পারছি না। ছাত্র জনতা প্লাস আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডা লীগ এবং দুষ্কৃতীরা এবং ইভেন আমাদের পার্শ্ববর্তী দেশের গোয়েন্দা সংস্থা থার্ড পার্টি কর্তৃক আমাদেরকে হত্যা করা হচ্ছে এবং হত্যাযজ্ঞ চালানো হচ্ছে। তো এটি এটি যেমন এটি যেমন ঠিক, তবে আমাদের পুলিশ বাহিনী কর্তৃক যে ছাত্র জনতার উপর যে হত্যাযজ্ঞ চালানো হয়েছে এটিও কিন্তু অনেক বেদনাদায়ক এবং মর্মান্তিকও বটে। আহ সাইফুল সাগর, আপনার টকশোতে কিন্তু আমি অনেকবার কিন্তু বলেছি এবং আমি কিন্তু এর আগেও কিন্তু আমি বলেছিলাম যে শেখ হাসিনা এর আগে যখন আপনার এই যে ষোলো তারিখে বা সতেরো তারিখে যখন কথা হয়েছিল শেখ হাসিনা পালিয়ে গিয়েছে, এবং আমি কিন্তু আপনাকে বলেছিলাম, দায়িত্ব নিয়ে বলেছিলাম শেখ হাসিনা পালিয়ে গিয়েছিল। আসলে সে পালিয়ে গিয়েছিল এবং সে ভারতে গিয়েছিল। ভারত থেকে যখন সে কনফার্মেশন পায় যে সেনাবাহিনী সেনাবাহিনী তাকে হেল্প করবে এবং সেনাবাহিনীর কনফার্মেশনের পরিপ্রেক্ষিতে সে রিটার্ন এসেছিল। এবং আপনার চ্যানেল আমি একাধিকবার টকশোতে আমি বলেছি, আমার পুলিশ সদস্যবৃন্দ, আমার পুলিশ কর্মকর্তা বৃন্দ, আমার জুনিয়র সিনিয়র এবং আমি সদস্যবৃন্দকে আমি একাধিকবার বলেছি যে আপনার সেনাবাহিনী কিন্তু সত্যি সত্যি, সেনাবাহিনী বলছি, শেখ হাসিনা কিন্তু সত্যি সত্যি পালিয়ে যাবে, কারণ তার পালানোর ইতিহাস কিন্তু আছে। এবং আপনি দেখেন কিন্তু সে সত্যি সত্যি কিন্তু পালিয়ে গিয়েছে। এবং আমার এই শেখ হাসিনার নির্দেশে যে সমস্ত খুনি কমান্ডারগণ তারা কিন্তু পালিয়ে গিয়েছে। মূলত কিন্তু তারাই কিন্তু তাদের ব্যক্তিগত স্বার্থে, পলিটিক্যাল স্বার্থে এই কাজগুলো করেছে। আপনি দেখেন সোশ্যাল যে মিডিয়াতে, আপনার যেহেতু সময় টাইম লিমিটেশন কম, আমি একটা ভিডিও দেখলাম যে আমাদের পুলিশ সদস্যরা, বিশেষ করে নিম্নপদস্থ, তারা কিভাবে কান্নাকাটি করছে এবং তারা আকুতি মিনতি করছে এবং তারা প্রকাশ্যে বলছে যে আমরা রাজনৈতিক এজেন্ডার মাধ্যমে থাকতে চাই না, কোন পুলিশ সদস্য। এবং তারা বারবার বলছে যে আমাদেরকে রাজনৈতিক কাজে ব্যবহার করা হয়েছে এবং আমরা কোনোভাবেই রাজনৈতিকভাবে ব্যবহৃত হতে চাই না। এবং তারা প্রকাশ্যে নাম ধরে বলেছে যে Harun Habib, Harun Habib, Monir, Biplob, Maruf, these are the these are the guys and these are the culprits. এবং তারা কিন্তু এই হত্যাযজ্ঞগুলো কমান্ড দিয়েছে, নির্দেশ দিয়েছে। কিন্তু আমাদের আমি আমি যে আমাদের যে তসলিম ইসলাম অভি সমন্বয়ক যে কথাটি বললেন আপনার সাইফুল সাগর, গতকাল এবং পরশু মিলে আমার কাছে যে তথ্য, সেখানে দুইশো পুলিশ সদস্য নিহতের খবর আমার কাছে এসেছে বা আমার কাছে আসছে। তো এটি এটি যেমন মর্মান্তিক, এবং আমি যেমনটি বললাম যে ছাত্র জনতার হত্যাকাণ্ড কিন্তু মর্মান্তিক। এবং আপনি দেখেন আবু সাইদকে আবু সাইদকে সাইদকে যে পুলিশ গুলি করেছে এসআই ইউনুস, এটা কিন্তু আমি কিন্তু সমালোচনা করেছিলাম এবং আমি কিন্তু বলেছিলাম যে এসআই ইউনুসের শুধু একা ফাঁসি হবে না, এসআই ইউনুসকে যিনি সুপারভাইজিং অফিসার ছিলেন, এসপি এবং ওখানকার যে commissioner, metro commissioner, D I G, inspector general of police এবং ক্ষেত্র বিশেষে হোম মিনিস্টার এবং প্রাইম মিনিস্টার একই অপরাধে এবং কমন ইন্টেনশনে ফাঁসি হবে। তো এখন যে যেটা প্রশ্ন হচ্ছে, এবং এস এবং আবু সাইদকে যে হত্যাকারী এসআই ইউনুস, আপনি যদি দেখেন তাকে কিন্তু তাকে কিন্তু গুলি করে হত্যা করা হয়েছে এবং তার তাকে পা উল্টা দিকে ঝুলিয়ে রাখা হয়েছে, যেভাবে গরুকে গরুকে কোরবানি দিয়ে বা ছাগলকে কোরবানি দিয়ে যেভাবে ঝুলিয়ে রাখা হয়। তো এখন যাই হোক, এখন যেগুলো হয়েছে সেটা আমি আর পোস্টমর্টেম করতে চাচ্ছি না। This is enough is enough. এবং আমি কিন্তু আপনার চ্যানেলে আপনার চ্যানেলে এবং আপনার টক শোতে আমি কিন্তু বলেছি আইনেরও রেফারেন্স,
বান্দরবানে বান্দরবানে আমি এই যে ভিডিও একটা দেখছি যে পু- পুলিশ সুপার, সহকারী পুলিশ সুপারকে পু- থানার পুলিশ সদস্যরাই ধাওয়া দিয়েছে। মানে পুরোপুরি একটা আহ, ভয়ঙ্কর একটা অবস্থা বিরাজমান সারা দেশেই। হুম।
কিন্তু কিন্তু এখন যে সমস্যাটা হচ্ছে যে এই যে আমাদের যে পুলিশ সদস্যরা যে হত্যাকাণ্ডের শিকার হলো, দুইশো পুলিশ সদস্য নিহত হলো, এটার জন্য দায়ী কিন্তু আমার এই যে হাবিব মানে হাবিব, মনির, হারুন গং, এবং এরা কিন্তু গত পনেরো বছর বা ষোলো বছরে তার ব্যক্তি স্বার্থে এবং একটা ব্যক্তিকে ক্ষমতায় রাখার জন্য কিন্তু এদের ব্যবহার করেছে। কিন্তু আমাদের ছাত্র জনতা ছাত্র জনতা ভাইয়েরা, তারা হয়তো অনেক সময় ভুল করে, কারণ তারা কিন্তু যেহেতু সামনের সারিতে থাকে এবং তাদেরকে যেভাবে কমান্ড করা হয়, তাদেরকে যেভাবে বলা হয়, মূলত তারা কিন্তু এই কাজগুলো করে এবং এরা মূলত অধিকাংশ কিন্তু গরিব ফ্যামিলি থেকে আসে। কারণ আমি যেহেতু এই বাহিনীতে আঠাশ বছর চাকরি করে এসেছি এবং আমাদের পুলিশ বাহিনীতে যে দুর্নাম আছে রিক্রুটমেন্টের সময়, আমাদের রাজনৈতিক নেতারা কিন্তু বড় একটা অ্যামাউন্টের টাকা নেয়। এই সমস্ত গরিব ফ্যামিলিতে তার বাবার হয়তো সহায় সম্পদ থাকে, এক বিঘা জমি বা দুই বিঘা জমি, এই এক বিঘা বিঘা জমি বা দুই বিঘা জমি বিক্রি করে, অথবা গরু ছাগল বিক্রি করে, অথবা ধান নেয়, অথবা অন্যের মেয়েকে বিয়ে করবে, এই কন্ডিশনে তারা কিন্তু এই আমাদের পুলিশ কর্মকর্তা তথা রাজনীতিবিদদেরকে টাকা দিয়ে কিন্তু চাকরিতে ঢোকে। এই জন্য তাদের জন্য কিন্তু চাকরিটা বড় হয়ে পড়ে। যদিও আপনার চ্যানেলে আমি বলেছিলাম যে পুলিশ আইন আঠারোশো একষট্টি তেইশ ধারা অনুসারে পুলিশ সদস্যগণ শুধুমাত্র বৈধ আদেশ পালন করবে, এবং আমি কিন্তু এটিও কিন্তু বলেছিলাম যে পুলিশ হেফাজতে নিবারণ মৃত্যু আইন দু হাজার তেরোর বারো ধারাতে আপনার সুপারভাইজিং অফিসার বা আপনার সুপিরিয়র অফিসার আপনাকে বলেছে, এবং এটা আপনি পরবর্তীতে বলবেন যে আমার কমান্ডার বলেছে এবং এই কাজটি করেছি। এখানে কিন্তু এই আইনের বারো ধারায় বলেছে it is of no excuse. আমি একাধিকবার বলেছি, একাধিকবার তাদেরকে ব্যাখ্যা বিশ্লেষণ দিয়েছি, কিন্তু কিন্তু তারা কিন্তু এই কথাগুলো শোনে না, এবং যে কারণে কিন্তু এই এই সমস্ত ঘটনার পরিস্থিতি হয়েছে এবং তাদের পুলিশ সদস্যদের এখন উপলব্ধি হয়েছে যে আমরা আর রাজনৈতিক এজেন্ডা হিসেবে আমরা পুলিশ সদস্য ব্যবহৃত হতে চাই না। আমি এখন যে কথাটি বলতে চাচ্ছি যে এনাফ is enough, যেটা হয়েছে হয়েছে। এখন এই পুলিশ সদস্যদের হত্যার মাধ্যমে এটি যে শুধু ছাত্র জনতা করছে, আমি কিন্তু এটি এটি বিশ্বাস করি না। যেটি আমরা সোশ্যাল মিডিয়াতে আমরা যেটা এস এম এস দেখেছি এবং তসলিম ইসলাম অভি যে কথাটা বলেছে, এখানে কিন্তু যুবলীগ, ছাত্রলীগ, গুন্ডালীগ এবং আওয়ামী লীগেরও কিন্তু র কর্তৃক পেইড এজেন্ট আছে, যাদেরকে পুলিশকে হত্যাকাণ্ডগুলো ঘটিয়ে পুলিশকে একটা অকার্যকর অর্গানাইজেশন তৈরি করে ফেলা। আমার খুব কষ্ট হচ্ছে এবং আমি গত তিন দিন ধরে এবং আমার পুলিশ সদস্যরা যেভাবে আকুতি মিনতি করছে, ইভেন the commanding officer লেভেলে যারা এসপিরা, তারা বলছে যে স্যার চেইন অফ কমান্ড না, এবং এবং প্রত্যেকটা পুলিশ ফাঁড়ি পুলিশ ফাঁড়ি থানা অরক্ষিত, থানা পুড়িয়ে দেওয়া হচ্ছে, আগুন দেওয়া হচ্ছে। এবং আমরা আমি এই সমস্ত ছাত্র জনতাদেরকে আমি অভিনন্দন জানাচ্ছি। এবং তারা দেখেন গণভবন থেকে যখন জিনিসপত্র লুটতরাজ করা হয়েছিল, এই ছাত্র জনতা কিন্তু এগুলো ঠেকিয়েছে এবং তারা কিন্তু বলেছে এটা কিন্তু সরকারি সম্পত্তি। আপনি দেখেন চিফ জাস্টিসের বাসায় আগুন দেওয়া হয়েছে এবং চিফ জাস্টিসের বাসায় ভাঙচুর করা হয়েছে। চিফ জাস্টিস একজন দুষ্টু প্রকৃতির দুষ্টু প্রকৃতির আওয়ামী নেতা, যার বক্তব্য যিনি চারবার রাজনৈতিক বক্তব্য দিয়েছেন এই কোটা আন্দোলন নিয়ে, এবং যেটা হত্যাকাণ্ডের ভিতর ওনাকেও আমি আশা করি আমি আশা করি এই সরকার গঠিত হওয়ার পরে ওনাকে চিফ জাস্টিস থেকে অপসারণ করার পরে ওনাকেও কিন্তু এই হত্যা মামলায় একশো নয়ের অ্যাবেটমেন্টে হত্যা মামলায় আসামি বা অভিযুক্ত করা হবে এবং তাকে মামলা ট্রায়াল ফেস করতে হবে। এবং আমি একজন আইনজীবী হিসেবে ওনার এগেনস্টে আমি এই এই মামলা এই মামলা ট্রাই করবো। এখন আমার যে আমার যে উপদেশ বা আমার যে নির্দেশ সেটি হলো, আমি ছাত্র জনতা, আপনাদের যে আন্দোলন, আপনাদের বিজয় হয়েছে, আপনাদের আপনাদের আকাঙ্ক্ষা অনুসারে একটা সরকার গঠিত হয়েছে। আপনি যদি পুলিশের আপনার যদি পুলিশ ফাঁড়ি, থানা অথবা পুলিশ হেডকোয়ার্টার আগুন দিয়ে জ্বালিয়ে দেওয়া হয়েছে, আগুন দিয়ে জ্বালানো, এগুলো কিন্তু সরকারি সম্পত্তি। কারণ এখন যদি আমাকে আমাকে যদি এই বর্তমান সরকার যদি বাংলাদেশে ডেকে নিয়ে যদি বলে তুমি পুলিশের ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশের দায়িত্ব নাও, তুমি ডিজি র্যাবের দায়িত্ব নাও, তাহলে ডিজি র্যাব যে যে বাসায় বসবাস করতো, আইজিপি সাহেব যে বাসায় বসবাস করতো, আমিও কিন্তু সেই বাসায় কিন্তু বসবাস করব। এই জন্য আমি ছাত্র জনতাকে উদাত্ত আহ্বান জানাচ্ছি, আপনার যেটা হয়ে গেছে হয়ে গেছে, সেটা নিয়ে আমি আর পোস্টমর্টম করতে চাচ্ছি না। আপনারা আর এই আক্রমণ করেন না, কারণ এই এই সমস্ত আপনারা যাদেরকে আক্রমণ করছেন মূলত এরা কিন্তু ভিকটিম। আপনারা আপনারা যদি, আমি যদি সবচেয়ে খুশি হইতাম, আপনি যদি হাবিব মনির, আপনি যদি হাবিব মনির বিপ্লব, ইভেন আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ যিনি যিনি ভিডিও বার্তা পাঠিয়েছেন আড়াই মিনিটে, এবং এবং আমাদের ছাত্র জনতা এবং আমাদের যারা পুলিশে বিদ্রোহ করেছে এবং নয় দফা দাবি দিয়েছে, এবং এটিও কিন্তু ইতিহাসে বিরল। এবং আমাদের বাংলাদেশের পুলিশে মানে আমার ধারণাগত দুইশো বছরের ইতিহাসে কোন ইউনিফর্ম সার্ভিসের ইউনিফর্ম সার্ভিসের সদস্য কর্ম বিরতিতে যায় আমি কিন্তু দেখি নাই। তো এই ধরনের ঘটনা ঘটেছে এবং এটা যদি আরো ঘটতে দেওয়া হয়, আমি মনে করি যে বাংলাদেশ পুলিশ একটি অকার্যকর প্রতিষ্ঠান হয়ে গেলে এখানে কিন্তু একটা থার্ড ফোর্স, একটা থার্ড শক্তি, এবং এই আপনাদের আপনাদের দাবির পরিপ্রেক্ষিতে যে একটা অন্তর্বর্তীকালীন সরকার হয়েছে, জনগণের সরকার হয়েছে, এই সরকার কিন্তু কলঙ্কিত হবে, এই সরকারের যে অ্যাচিভমেন্ট সেই অ্যাচিভমেন্টও কিন্তু বঞ্চিত হবে। কারণ আপনি টোটাল পুলিশের দুই লক্ষ ফোর্সকে আপনি ডিসম্যান্টেল করে, আপনার টোটাল পুলিশের দুই লক্ষ ফোর্সকে হত্যা করে আপনি কিন্তু আপনি কিন্তু নতুন করে দুই লক্ষ ফোর্স নিয়োগ করে আপনি কিন্তু এই পুলিশ বাহিনী চালাতে পারবেন না। আপনি যদি জাতি হিসেবে থাকতে চান, স্বাধীন রাষ্ট্র হিসেবে থাকতে চান, আপনাকে কিন্তু পুলিশের কোনো বিকল্প নাই। হয়তো যেটা হতে পারে পুলিশের রিফর্ম করা হতে পারে, পুলিশের ওই যে রিফর্ম করা হতে পারে। এবং আমি আপনাদেরকে আশ্বস্ত করছি, আপনারা একটু নিশ্চিত করবেন এখানে ছাত্রলীগ, যুবলীগ অথবা কোনো থার্ড পার্টি ঢুকে এই কাজগুলো করছে কিনা এটা আপনারা একটু নিশ্চিত করবেন। এবং আমি আপনাকে একজন আইনজীবী হিসেবে, আমি একজন সাবেক পুলিশ কর্মকর্তা হিসেবে, এবং আমাকে যদি আবার যদি আমাকে পুলিশের চাকরি করতে সুযোগ দেওয়া হয়, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি এই সমস্ত কমান্ডারগণ, এই যে হাবিব মনির, বিপ্লব, ইভেন আমার ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ যিনি আড়াই মিনিটের ভিডিও ভাষণ দিয়েছে, তাদের জন্য যুদ্ধ অপরাধ ট্রাইব্যুনাল আইন এবং তার আদালতও কিন্তু গঠন করা হয়েছে। যেভাবে জামায়াত এবং বিএনপির নেতাদেরকে ফাঁসি বা বিভিন্ন দণ্ড দেওয়া হয়েছে, একইভাবে কিন্তু ইন্সপেক্টর জেনারেল অফ পুলিশ সহ তাদেরকে কিন্তু এই ফাঁসি বা যাবজ্জীবন কারাদণ্ডের ব্যবস্থা করা হবে। আমি আপনাকে আমি আপনাকে আশ্বস্ত করছি। এটি ছাড়া আমাদের প্রত্যেকটা বিভাগে দ্রুত বিচার, জি আমি শেষ করে দিচ্ছি, আমাকে একটি মিনিট সময় দিবেন, একটি মিনিট সময় দেন।
তাদেরকে বিচারের সম্মুখীন করার ব্যবস্থা করে দিবেন আপনি, এরকম একটা আপনার ইচ্ছা আছে, সেই সুযোগ। জি।
এবং এটি ছাড়া আমাদের প্রত্যেকটা আদালতে দ্রুত, প্রত্যেকটা বিভাগে আমাদের দ্রুত বিচার আদালত আছে, সেটারও মামলা তিন থেকে ছয় মাসে সম্পন্ন করা সম্ভব এবং যাবজ্জীবন কারাদণ্ড সহ মৃত্যুদণ্ড দিয়ে এই সমস্ত কমান্ডার বা হাবিবগণকে জাহান্নামে পাঠিয়ে দেওয়া সম্ভব। এবং আমি যে খবর পেয়েছি তারা কিন্তু আটক হয়েছে এবং তারা সেনা হেফাজতে আছে এবং অনেকে আটক হয় নাই, তারা কিন্তু বাংলাদেশে অবস্থান করছে এবং তারা কিন্তু এখন ইমিগ্রেশন ক্রস করতে পারছে না। ইনশাল্লাহ তারা জনগণের হাতে ধরা পড়বে, পুলিশের হাতে ধরা পড়বে, সেনাবাহিনীর হাতে ধরা পড়বে, তাদেরকে বিচার করা হবে। আর আমার যারা পুলিশ সদস্যবৃন্দ, আপনারা যারা স্ট্রাইকে গিয়েছেন, আমি আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো। আমি আজকে ভিডিওতে মানে আপনার টকশোতে ঢোকার আগে আমি দেখলাম আমাদের পুলিশের আমার এক সহকর্মী additional I G P inspector general of police Shahidul Islam, উনি উদাত্ত আহ্বান জানিয়েছেন পুলিশ সদস্য এবং ছাত্র জনতার প্রতি যে এনাফ is enough, আর এই হত্যাযজ্ঞ বা এই সরকারি সম্পদ নষ্ট না করে এই যারা এই সমস্ত কার্যগুলো করা হয়েছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে এটাও ঠিক যে পুলিশ কনস্টেবল বা এসআই যে তারাও যে হত্যাযজ্ঞের সাথে জড়িত না বা তারা যে হত্যাযজ্ঞ করে নাই সেটা কিন্তু আমি বলছি না। তবে তো যদি তারা করেও থাকে তাদেরও কিন্তু বিচারের মুখোমুখি করা যাবে, চাকরিচ্যুতি সহ যাবজ্জীবন কারাদণ্ড বা মৃত্যুদণ্ড পর্যন্ত হতে পারে। যেমন ইয়াসমিন হত্যাকাণ্ডে তিনজন পুলিশের ফাঁসি হয়েছিল এবং ফাঁসি কার্যকর হয়েছিল। একজন A S P A C Akram independent independent ইউনিভার্সিটির ছাত্র রুবেলকে হত্যার কারণে তার কিন্তু যাবজ্জীবন কারাদণ্ড হয়েছে। সো এক্সাম্পল আছে। সো আমি আমার পুলিশ সদস্যবৃন্দ যারা আছেন তাদেরকে উদাত্ত আহ্বান জানাবো যে আপনারা অনতি বিলম্বে আপনারা কাজে চলে আসেন, আদারওয়াইজ এই দেশটা একটা অকার্যকর রাষ্ট্র হয়ে যাবে। কারণ সেনাবাহিনীকে দিয়ে আপনার পুরো টোটাল টোটাল রাষ্ট্র পরিচালনা করা সম্ভব না। সেই ক্ষেত্রে আপনার একটা অশুভ শক্তি অথবা একটা থার্ড ফোর্স অথবা একটা অনিয়ন্ত্রিত ফোর্স তখন কিন্তু রাষ্ট্র পরিচালনায় ঢুকে যেতে পারে অথবা এই ঘটনা ঘটতে পারে। তাই এটি যাতে না হয়, পুনরাবৃত্তি না হয়, আপনারা কাজে যোগ দেন এবং ছাত্র জনতা আর যেন এই হত্যাযজ্ঞ বা এটা যাতে না হয়, এটি আমি আশা করি। আমি আমার বক্তব্য শেষ করছি।
আপনাকে ধন্যবাদ।